নমস্কার। Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অপূর্ব গল্প কাহিনীর কথা শুনব Pravrajika Vedantaprana মাতাজির কাছ থেকে। অপূর্ব এই গল্প। সেদিন গঙ্গাসাগরের মেলা বসেছে। ভারতের নানা প্রান্ত থেকে সাধু সন্ন্যাসী তীর্থযাত্রীর দল মিলেছে। বিশাল বালির চড়ায় আশ্রয় নিয়েছে কত মানুষ। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। অনেক কষ্টে পৌঁছনো, তারপর সাগর স্নান। সাগরের তরঙ্গে তরঙ্গে মুক্তির আহ্বান। সেও এসেছে, ওই বছর ১৬-র কিশোর গুরুদেবের সঙ্গে এসেছে। গুরু সেবাই তার লক্ষ্য, তীর্থযাত্রা উপলক্ষ মাত্র। অবাক চোখে সে দেখছে স্রোতের মতো মানুষের যাওয়া আসা। কি বিচিত্র সাজ পোশাক। আছেন যেমন বিভিন্ন সম্প্রদায়ের সাধু সন্ন্যাসী, তেমনি রয়েছেন ভক্ত ও পুণ্যকামীর দল। মুখে তাদের ভগবানের নাম, হাতে সামান্য সম্বল, ঝোলাঝুলি পুঁটলি, অনেকের সঙ্গে আবার সুটকেস, ব্যাগ, কত কি। সমুদ্রে সবাই স্নান করবেন, বালির ওপর হেঁটে চলতে হবে অনেকটাই। সমুদ্রের ঢেউয়ের তরঙ্গ দূরে গড়িয়ে এগিয়ে আসছে, আবার পিছিয়ে যাচ্ছে। কুল কিনারা দেখা যায় না। আকাশের সঙ্গে তীরের ঝাউবনের সঙ্গে সমুদ্রের হাওয়ার মিতালি আছে। আকাশে মেঘ জমলে হাওয়া উত্তাল হয়, ঝাউবন শনশন করে। এখন দুই সমুদ্র এক হতে চলেছে, জনসমুদ্র আর দূরের তরঙ্গিত সাগর। এই সাগরেই মেলা বসেছে। তারও কত রোশনাই। জিনিস বেচতে এসেছে শত গাঁয়ের মানুষ। এইসব কত কি ভাবে ছেলেটা। শীত খুব, মাঝে মাঝে হিমেল হাওয়া কাঁপন দিয়ে যায়। গুরু বৈষ্ণব মালা তিলক কাটেন। সন্ধে হলেই তার হাতে খঞ্জনি বেজে ওঠে মধুর তাল লয়ে। কাঁচা পাকা দাড়ির মধ্য থেকে শোনা যায় গুরুগম্ভীর গলা। প্রেমদাতা নিতাই বলে, গৌর হরি হরি বল।
কিশোরের বাঁশির মতো তীব্র মিঠে গলার স্বর উচ্চ গ্রামে ওই গম্ভীর গলার সঙ্গে বেজে ওঠে রিন রিন করে। সুর তাল লয়ে একটা ভক্তি ভাবের পরিমণ্ডল সৃষ্টি হয়। অনেক যাত্রী দাঁড়িয়ে শোনে। বাবাজির সামনে ঠকাঠক কিছু পয়সাও পড়ে। বাবাজির কিন্তু ভ্রুক্ষেপ নেই, নাম গানে বিভোর। অন্ধকার ঘন হয়ে আসে। চারিদিকের ছড়িয়ে থাকা আলোয় সব জায়গার অন্ধকার কাটে না। আলো ছায়ার লুকোচুরি খেলা চলে। হঠাৎ কিশোর দেখে অন্ধকারে কালো দুটি মানুষ বোধহয় বুকে হেঁটে এগিয়ে আসছে ওদেরই দিকে। ভাবার সময় নেই। নিমেষে ঝকঝকে ছোড়া তুলে তারা বলে, টাকা কড়ি যা উঠেছে আমাদের দে। গুরুদেবের হুঁশ নেই। চেলা হতবুদ্ধি, আঙুল দিয়ে মাটির দিকে দেখায়, বলে, নাও না, ওই তো রয়েছে। দুটো হাত চটপট সব কুড়িয়ে নিয়ে অন্ধকারে মিশে যায়। যাওয়ার আগে ছুরির ফলায় কিশোরের হাত তারা খোঁচা দিয়ে রক্তাক্ত করে দেয়। এবার একটা তীক্ষ্ণ চিৎকার ভেসে আসে। বাবাজির চেতনা ফেরে। দেশলাই জেলে দেখেন কিশোরের রক্তাক্ত হাত। দ্রুত উঠে ক্ষতস্থানে মুখ লাগান গুরুদেব। তারপর কি জড়িবুটি বার করে লাগিয়ে বেঁধে দেন। আবার গান শুরু হয়, যেন কিছুই ঘটেনি। দুখানা ভিক্ষা করে পাওয়া শুকনো রুটি খেয়ে বালির উপরেই গামছা চাটাই পেতে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়ে দুজন। রাতে আর এক বৈরাগী বাবা আসেন। ঘটনা শুনে দুঃখিত হন। বলেন, সাধু সন্তের সঙ্গে কত যে অবাঞ্ছিত দুর্বৃত্তের দল এই মেলায় আসে, নিরাপত্তার বেড়ায় থেকেও শান্তি নেই। কেন যে এরা আসে, নিরপরাধরাই কষ্ট পায়, বিচার পায় না। এমনই দিনকাল। সজ্জন দুর্জনের মধ্যে দুর্জনদেরই দেখছি ও আবারও। থাক এ প্রসঙ্গ। বলো বাবাজি, সারা জীবন এই নাম গান করে কি পেলে? কিছু লাভ হলো কি? গুরুজির স্নিগ্ধ মুখে আনন্দ উতলে ওঠে। লাভ আবার কি? নাম আর নামির কি ভেদ আছে? নাম করতে করতে নামির সঙ্গ হয়, আর কি চাও? আগন্তুক বৈরাগী নিশ্চুপ। এত সহজ সাধনা, অথচ কি কঠোর মনে হয়। আবার প্রশ্ন তোলে, আচ্ছা বাবাজি, জগতে অসৎ মানুষেরাই দেখি বেশ সুখে থাকে, আর আমাদের মতো সৎ মানুষের না এদিক না ওদিক।
বাবাজির মুখে স্নিগ্ধ হাসি। এত উৎপাতের কথা শুনেও বিচলিত হন না। বলেন, ভাই, জগতের রীতি ওই, না হলে নিতাই ঠাকুরকে কেন বলতে হলো মেরেছ কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? জানো তো ভাই, ভক্ত রসের কারবার করে। রস যত রিফাইন, ভাব তত সূক্ষ্ম শুদ্ধ, কাঁচের মতো স্বচ্ছ হয় মনটি, তখন তাতে বিদ্যুৎ চমকায়। প্রেমদাতা নিতাই বলে গৌর হরি হরি বল, নিতাই এনেছে নাম গৌর হরি হরি বল। নামই শক্তি, নামই ভক্তি, নামই মুক্তি ভাই, নাম ছাড়া অন্য কিছু বলি শক্তি নাই। আগন্তুক বাবাজি এবার কিশোরকে দেখেন। তমালের মতো শ্যামল ছিপছিপে, বড় বড় চোখ হরিণের মতো। বলেন, কোথায় পেলেন এই চেলাটিকে? বাবাজি বলেন, কে চেলা বাবা? ওসব গৌরের ধন, আমার কাছে গচ্ছিত। ও ঠিক আপন পথ চিনে নেবে। বলতে বলতে মধুর স্বরে গেয়ে ওঠেন, গৌর প্রেমের ঢেউ লেগেছে গায়ে, গৌর চাঁদের প্রেম কুমিরে গিলেছে গোসই, এমন ব্যথার ব্যথি আর কে আছে হাত ধরে টেনে তোলায়। পরিবেশটা যেন বেজে ওঠে ভাবে আর মাধুর্যে। রাত ঘনিয়ে আসছে, ধীরে ধীরে শুনশান হচ্ছে চারদিক। হাড় কাঁপানো শীত। একটা রাত জাগা পাখি মাঝে মাঝে চক্কর দিয়ে ডেকে চলেছে। অন্ধকার সাগরের দিকে চেয়ে থাকেন বাবাজি। গাঁয়ের ছোটখাটো নদীনালা গঙ্গা অজয় ছেড়ে সাগরে পৌঁছেছেন গতকাল। কিশোর শুয়ে পড়েছে। বাবাজির চোখে ঘুম নেই। মনে জাগছে পুরীতে মহাপ্রভুর বিচিত্র স্মৃতি, রথযাত্রা, সমুদ্র স্নান। সে সমুদ্র ধন্য হয়েছিল গৌর সাগরের পাশে পাশে 12 বছর নৃত্য করে। সে তরঙ্গের নূপুর আজও থামেনি। সমুদ্রের কল্লোলে মিশে গেছে হরিধ্বনি হরিবোল। আর আজ এই সমুদ্র বেলায় মানুষজন থাকলেও আকাশে বাতাসে স্তব্ধতা জমে আছে। দূর থেকে যেন একটা আলো এগিয়ে এগিয়ে আসছে। দেখা যাক কি হয়।
ধীরে ধীরে আলোময় এক অপরূপ মূর্তি দাঁড়ায়। ন্যাড়া মাথা, কৌপিন, বহির্বাস, হাতে কমণ্ডলু, গা দিয়ে জ্যোতি বেরোচ্ছে। হাতছানি দিয়ে বাবাজিকে ডাকে। উঠে দাঁড়ান বাবাজি। বুকের মধ্যে গুড় গুড় করে নাম আসছে, সর্বাঙ্গ কাঁপছে আবেশে। তবে কি স্বপ্ন সত্যি হলো? গৌর যে স্বপ্নে বলেছিলেন আমি আসব, সাগর স্নান করবি, ঠিক সেই বেশ। বাবাজি চলতে শুরু করলেন ওই সোনার কায়ার পেছনে। খানিকটা যান, আবার অন্ধকার, আবার দূরে দেখেন সেই মূর্তি। সমুদ্রের কাছে চলে এসেছেন। দেখছেন ধীরে ধীরে সমুদ্রের জলে লীন হয়ে যাচ্ছে সেই জ্যোতির কায়া। বাবাজির চেতনা ধীরে ধীরে লোপ পায়, আর কিছু মনে নেই। হয়তোবা পুলিশের লোক এসেই তুলেছিল সেই অচেতন শরীরকে। কিশোরের কান্নায় তার ঘোর কাটে। তখন রোদে ভরা দিন, সমুদ্রের হাওয়া বইছে, লোকের কোলাহল, একটা ছাউনির মধ্যে তিনি শুয়ে রয়েছেন। ধীরে ধীরে চোখ মেলে কি দেখে আবার চোখ বুজে ফেললেন। কিশোর জল ভরা চোখে প্রশ্ন করে, কোথায় গিয়েছিলে একা একা রাতে? আমায় ডাকলিনি কেন? বাবাজি বললেন, ওরে আমাকেই সে ডেকে নিয়ে গেল। চল, আমার সাগর স্নান হয়ে গেছে, তুই স্নান করে আয় তাড়াতাড়ি, ফিরতে হবে গাঁয়ে। প্রেমের সাগর তো সেইখানেই। চল চল। গুনগুন করে ওঠেন, মনে করি ডুবে তলিয়ে রই, গৌর চাঁদের প্রেম কুমিরে গিলেছে গোসই, গিলেছে গোসই। কিশোর সাবধানে স্নান করে আসে। বাবাজি যেন অন্য মানুষ হয়ে গেছেন। চোখ মুখে কি প্রেম, কি অগাধ ভালোবাসা। সত্যি এ যেন প্রেম সাগরের টান। কি অপূর্ব, কি অসাধারণ একটি গল্প কাহিনীর কথা শোনালেন Pravrajika Vedantaprana মাতাজি। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।